হুম হুম হ্যাঁ, কি মিয়া, বছর না ঘুরতেই তো সব শেষ। ধুর, দেখি জীবনের শেষ চিকিৎসা দিয়ে। হুম হুম, আর কাজ হবে না। আল্লাহ আল্লাহ করেন, অবস্থা খারাপ, কোনো আশা ভরসা নাই, এত প্রেশার নেওয়ার কোনো ক্ষমতাই নাই। এই যে ভাই, হ্যাঁ, বাড়ি নির্মাণ করবার সময় যদি এনজিএস সিমেন্ট ব্যবহার করতেন তাহলে আজ আর এই দিন দেখতে হতো না। দ্রুত জমাট বাঁধা মানেই যে ভালো সিমেন্ট তা কিন্তু নয়। নিশ্চিত হওয়া জরুরি যে ব্যবহৃত সিমেন্টে প্রতিটি কাঁচামালের আনুপাতিক সমসত্ব মিশ্রণ ঠিকমতো আছে কিনা, যা নিশ্চিত করে এনজিএস সিমেন্ট। সম্পূর্ণ জার্মান প্রযুক্তিতে আন্তর্জাতিক মানের এ গ্রেড কাঁচামালে প্রস্তুত এনজিএস সিমেন্ট বুয়েট পরীক্ষিত, আইএসও সনদপ্রাপ্ত এবং বিএসটিআই অনুমোদিত। তাই বাড়িসহ যে কোনো নির্মাণে ব্যবহার করুন এনজিএস সিমেন্ট। এনজিএস সিমেন্ট, আস্থা নিরাপদ নির্মাণে।